Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলো আজকের ব্লগটাকে শুরু করা যাক। তো এখন আজকে দশমী রয়েছে, তো আমি তো ঘাটে যাচ্ছি না, কারণ ফিমেল ওখানে অ্যালাউ নয়। তো এখন দশমীর ঘাটে যাবে মা দুর্গাকে বিসর্জন দিতে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব এখন সব কিছু। চলো যাওয়া।
ঠাকুরকে তো পাটের থেকে নামানোই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে এখন মা সিঁদুর ছোঁয়াতে চলে এসছে মা দুর্গাকে থালা সাজিয়ে। এক এক করে সবাই সিঁদুর ছুঁয়ে নিচ্ছে মা দুর্গার পায়ে। আর কি কি নিয়মকানুন আছে না আছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ মা এখন বেঞ্চের উপরে উঠছে, একটু ভয়ই পাচ্ছিল উঠতে একা একা, তা আমি একটু ধরে তুলে দিলাম মাকে। মা দুর্গাকে মিষ্টিমুখ করবে আর কি কি করবে দেখো।
আমি ধরছি না, হুম, শক্ত করে ধরো।
মা দুর্গাকে মা এখন মিষ্টি মুখ করাচ্ছে। মা আর পাড়ার আন্টিরা সকলে তো চলেই এসছে, আর সকলে একসাথে মিলে সিঁদুর খেলা হচ্ছে আমাদের এই মণ্ডপে। তার সাথে এখানে গুড্ডি দিদিও চলে এসছে, আর ওকে সকলে একসাথে মিলে সিঁদুর মাখাচ্ছে, দেখতেই পাচ্ছ। সিঁদুর খেলার পর সবার ফটো তুলে দিলাম, আর আমি এখন মণ্ডপে যাব মা দুর্গার আর সব ঠাকুরকে প্রণামটা সেরে ফেলবো এক এক করে, কারণ একটু পরেই কিন্তু বেরিয়ে যাবে ঠাকুর বিসর্জনের উদ্দেশ্যে।
বাবা এখানে প্রণামটা সেরে ফেলছে, আর এখন কিন্তু সন্ধেও হয়ে গেছে। বিসর্জনের উদ্দেশ্যে সব রেডি করাও হচ্ছে এক এক করে। মা দুর্গা বিসর্জনে যাওয়ার জন্য দেখতেই পাচ্ছ ট্রাক চলে এসছে, একদম সব কিছু রেডি হয়ে গেছে। এখন মা দুর্গাকে ট্রাকে তোলা হবে আর সব ঠাকুরকেও ট্রাকে তুলে ফেলা হবে। তার জন্য সবাই একসাথে মিলে মণ্ডপেও চলে এসছে। মা দুর্গা এতটাই ভারী যে তার জন্য অনেক লোকের প্রয়োজন হয়। সকলে একসাথে মিলে মা দুর্গাকে এখন বিসর্জনের পথে নিয়ে যাবে। মা দুর্গাকে কিন্তু বিসর্জনের জন্য ট্রাকে তোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু আমরা সকলে একসাথে মিলে ঢাকের তালে তালে কিন্তু নাচ শুরু করে দিয়েছি, সবাই একসাথে বিসর্জনের নাচ। এক এক করে কিন্তু ট্রাকে সব ঠাকুরকেও তুলে নেওয়া হচ্ছে। আর এদিকে দেখতেই পাচ্ছ মণ্ডপ একদম খালি হয়ে গেছে, দেখতে তো খুবই খারাপ লাগছে, খারাপ তো লাগবেই। আর এখানে কিন্তু যা যা ঠাকুরের জিনিসপত্র রয়েছিল সেগুলো কিন্তু একত্রিত করে বস্তায় ভরে একদম ট্রাকে নিয়ে যাওয়া হবে, কারণ ঘাটে একটা সেকশন আছে গার্বেজ, সেখানেই দিয়ে দেওয়া হয় এগুলোকে, তো সেইভাবেই নিয়ে যাওয়া হচ্ছে। আর এদিকে কিন্তু আমাদের মণ্ডপ একদম শূন্য হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বাবা গেটটা লক করে দিচ্ছে।
মা দুর্গাও এখন বিসর্জনের পথে বেরিয়ে গেল। এখন ট্রাকও কিন্তু ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু যাইনি ঘাটে। এটা হলো নর্থ বেঙ্গলের ডুয়ার্সের মাল নদী। এখানে কিন্তু মাল নদীতেই বিসর্জন হয়। তো এখন কিন্তু নতুন প্রসেসে হয়। লাস্ট ইয়ার ব্লগে আমি পুরোটাই শেয়ার করেছিলাম যে মাল মিউনিসিপ্যালিটি এখন কিভাবে বিসর্জনটা করছে, তো সেভাবে আর আমি এবার বলছি না। আর এই ভিডিওটা কিন্তু আমার শ্যুট করা নয়, কারণ আমি তো ঘাটে যাইনি। দেবাঞ্জন ভাই আমাদের বাগানেরই একজন ভাই, তো সে আমাকে ভিডিওটা শ্যুট করে এনে দিয়েছে। তো thank you so much ভাই। তো দেখো কিভাবে বিসর্জন হয়। দূরে দেখতে পাচ্ছ বাবা ফোন নিয়ে দাঁড়িয়ে আছে। এটা কিন্তু বাবা ভিডিও করছে না, ভিডিও কল। আর সে ভিডিও কলে কিন্তু আমি ছিলাম, আমি ভিডিও কলে লাইভ একদম বিসর্জন দেখছিলাম। আর আমার এই ভিডিওটা তো ভিডিও শ্যুট করে এনেই দিয়েছিল। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারছি, তার জন্য কিভাবে প্রসেসগুলো হয়েছিল।
শুভ বিজয়া দশমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটি এন্ড করছি, দুর্গাপুজোর সিরিজ এন্ড করছি। Bye bye, love you all my friends.